আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতেমারি তারা গতকাল লিবিয়া থেকে যাওয়া তারা ফাইবারের নৌকা থেকে 34 জন শরণার্থী উদ্ধার করছে। এই 34 জন শরণার্থীর ভিতর একজন মহিলা ছিল আর হলো তিনজন নাবালক শিশু ছিল। তারা লিবিয়ার উপর যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা লিবিয়া থেকে যাওয়া তারা ফাইবারের নৌকা থেকে 76 জন শরণার্থী উদ্ধার করছে বিভিন্ন জাতীয়তার। এই নৌকাটি লিবিয়ার উপকূলতে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই 76 জন শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে 76 জন শরণার্থী উদ্ধার করছে। এই নৌকাটিতেও 76 জন শরণার্থী ছিল। 76 জন শরণার্থীর ভিতর 59 জন ছিল হলো পুরুষ, 4 জন ছিল মহিলা আর হলো 9 জন ছিল নাবালক শিশু। যে তারা গতকাল রাত 2টার সময় ইতালি ক্যালাব্রিয়া উপকূলে আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার। যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে 156 জন শরণার্থী উদ্ধার করছে তিনটি নৌকা থেকে। এই তিনটি নৌকা সরাসরি তারা ইতালির ল্যাম্পেদুসা উপকূলে গেছে। পরে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে, জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 4 তারা গত বৃহস্পতিবার লিবিয়া থেকে যাওয়া তিউনিসিয়া থেকে যাওয়া তারা 174 জন শরণার্থী উদ্ধার করছিল। যে তারা 174 জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে এই শরণার্থী নামানোর জন্য। এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা সেওয়াজ 4 এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে ইতালির সিসিলিয়া উপকূলে 14 জন শরণার্থী বিপদে আছে, যে তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থা জানাচ্ছে যে তাদের যেই নৌকা আছে সেই নৌকা ইঞ্জিনে সমস্যার কারণে তারা আর সামনে আগাইতে পারতেছে না, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন। 14 জন শরণার্থী এখন বর্তমানে ইতালির সিসিলিয়া উপকূলে বিপদে আছে, তাদেরকে জরুরিভাবে উদ্ধার প্রয়োজন, এটা তারা প্রকাশ করছে।
লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা 7ই জুলাই থেকে 13ই জুলাই পর্যন্ত যে তারা ভূমধ্যসাগর থেকে 855 জন শরণার্থীকে আটক করছে। তারা 855 জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড, যে তারা 7ই জুলাই থেকে 13ই জুলাই পর্যন্ত তারা 855 জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা, যেটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলতে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলি যে আলহামদুলিল্লাহ লিবিয়ার আবহাওয়া ভালো আছে। গত 6 দিনের আবহাওয়া আপনারা স্ক্রিনে দেখেন যে পিকচারটা, এটা হলো গত 6 দিনের আবহাওয়া দেখা যাচ্ছে। কোনো খারাপ আবহাওয়া মানে কোনো দেখা যাচ্ছে না যে আবহাওয়া ভালো হইবে গত 6 দিনে। যে হলো 16 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়ার বিষয় মানে আপনাদের সাথে শেয়ার করলাম যে আবহাওয়া ভালো আছে, আশা করি গেম ছাড়লে বিষয়টা সমস্যা হবে না। আপনারা বলতেন যে গত কয়েকদিন আগে অনেক শরণার্থী লিবিয়া থেকে 300 থেকে ইতালিতে পৌঁছেছে, আবহাওয়া ভালো হচ্ছে সব মিলে যে মাঝে মাঝে অনেক শরণার্থী যায়, আবার অনেক সময় সমস্যা হয়। তার জন্য বলতে এখন বর্তমানে ভূমধ্যসাগরের আবহাওয়া ভালো আছে, আশা করি গেম ছাড়লে সমস্যা হবে না। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।